মোবাইল ফোনে কল আসলে স্ক্রিনে বা ফোনের ডিসপ্লেতে শো করে না, কোনো রকম রিসিভ বাটন দেখায় না। কিভাবে যে মোবাইল ফোনটি রিসিভ করব সেই অপশনগুলো খুঁজে পাওয়া যায় না বা দেখা যায় না। আবার রিংটোন ঠিকই বাজে, কিন্তু কল আসলে ফোনের ডিসপ্লেতে দেখা যায় না। তো এই সমস্যাটিতে যারা পড়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওর নিচে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা উপরে অল বেল আইকনটি বাজিয়ে দিন। তো প্রথমে ফোনের সেটিংস ওপেন করব। এরপর এখান থেকে অ্যাপ ম্যানেজার বা অ্যাপ নোটিফিকেশন এই অপশনটি খুঁজে বের করবেন। তো আমি এখন এখান থেকে একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। এরপর এখানে অ্যাপ ম্যানেজার এই অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন থ্রি ডট অপশন বা মোর অপশন, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাবেন শো সিস্টেম প্রসেস, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একটু নিচের দিকে চলে আসব। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ফোন অপশন, এখানে ক্লিক করব। এরপর দুই নম্বরে দেখতে পাবেন পারমিশন, এখানে ক্লিক করব। তো এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাবেন কন্টাক্ট, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এরপর দেখতে পাবেন ফোন অপশন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকেও এখান থেকে অন করে দিব। ওকে, তিন নম্বরে দেখতে পাবেন স্টোরি, এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন, এটাকেও এখান থেকে অন করে দিব। ওকে, এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর একদম নিচের দিকে দেখতে পাবেন ওপেন বাই ডিফল্ট, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডিফল্টস, এখানে ক্লিক করব। ওকে, এখন আবারও এখান থেকে ব্যাগে চলে আসব। এরপর দ্বিতীয়তে দেখতে পাচ্ছেন ফোন, এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বারে নোটিফিকেশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন আদার্স, এখানে ক্লিক করব। প্রথমে দেখতে পাচ্ছেন অ্যালাউ নোটিফিকেশন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকেও এখান থেকে অন করে দিব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বারে ইম্পর্টেন্স, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন এমার্জেন্সি, এখানে ক্লিক করব। ওকে, এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসব।
ওকে, এরপর তিন নম্বরে দেখতে পাচ্ছেন ফোন ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। তো এখান থেকে ক্লিয়ার ডাটা এই অপশনটিতে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাবেন ক্লিয়ার অপশন বা ওকে অপশন, এখানে ক্লিক করব। ওকে, এখন আমি ব্যাকে চলে আসব। এরপর চার নম্বরে দেখতে পাবেন ফোন সার্ভিস, এখানে ক্লিক করব। তো আবারও স্টোরি অপশনটিতে ক্লিক করব। এরপর এখানে আবারও দেখতে পাবেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করব। এরপর ক্লিয়ার অপশনটিতে ক্লিক করব। ওকে, এরপর সর্বশেষ দেখতে পাচ্ছেন আবারও ফোন স্টোরি, এখানে ক্লিক করব। এরপর প্রথমে আবারও দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন ক্লিয়ার চেক, এখানে ক্লিক করব। ওকে, এরপর আপনার ফোনটিকে একবার অফ করবেন আর একবার অন করবেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধানটি হয়ে যাবে। এরপরেও যদি না হয় তাহলে এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর ফোনের মেনু বারে গিয়ে সার্চ করব more, M O R E, more. এরপর এখানে দেখতে পাবেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন চার নাম্বারে রিসেট অল সেটিংস, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন রিসেট অপশন, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার ফোনটি একবার অফ হবে, কিছুক্ষণ পর আবার অন হবে। তো এই সেটিংসগুলো অন করে দেওয়ার পর আপনার ফোনে যদি কেউ কল দেয় বা কল করে, সেই কল আপনার ফোনের ডিসপ্লেতে শো করবে।